আসসালামু আলাইকুম। রাশিয়া ইউক্রেন যুদ্ধ নিয়ে ভালো খবর আসছে, এটি আমি বলছি না, এটি বলেছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। কোথায়? তিনি যুক্তরাজ্য সফর শেষে সেদেশের প্রধানমন্ত্রী স্যার কিয়ার স্টারমারের সঙ্গে একটা যৌথ সংবাদ সম্মেলন করেছেন এবং সেই যৌথ সংবাদ সম্মেলনে তিনি এই তথ্যটি জানিয়েছেন। কি বলেছেন? যে রাশিয়া ইউক্রেন যুদ্ধ নিয়ে একটা ভালো খবর আসছে। তাহলে সে ভালো খবরটা কি? এ বিষয়ে ডোনাল্ড ট্রাম্প বিস্তারিত কিছু বলেননি। যেহেতু ডোনাল্ড ট্রাম্প বিস্তারিত কিছু বলেননি, আমরা তাহলে ধারণা করতে পারছি না যে ভালো খবরটি কি। আচ্ছা, একটা প্রশ্ন করি, আপনারা কমেন্টের জবাব দিবেন। এই যে ভালো খবর আসছে, এই তথ্যটি শুনে আপনি কি একটু নড়ে চড়ে বসেছেন? মানে আপনার কি মনে হয়েছে যে হ্যাঁ, একটা সত্যিকার অর্থে ভালো খবর চলে আসতে পারে? রাশিয়া ইউক্রেন যুদ্ধটা এখন এমন একটা অবস্থায় গিয়ে পৌঁছেছে, এটা যে সহসায় শেষ হয়ে যাবে বা হুট করে একদিন বন্ধ হয়ে যাবে, এ বিষয়টি আসলে কেউ ভাবতে পারছে না। কারণ রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন কতগুলো স্ট্যান্ডার্ড সেট করে দিয়েছেন, কতগুলো শর্ত ঠিক করে দিয়েছেন, যে শর্তগুলো থেকে তিনি নিজে নড়ছেন না এবং এই শর্তগুলো বাস্তবায়িত হচ্ছেন না, ইউক্রেন বা ইউরোপ মেনে নিচ্ছে না, ফলে যুদ্ধবিরতি, যুদ্ধ বন্ধ হওয়া কোনো কিছুই হচ্ছে না। আবার কূটনীতি ক্ষণে ক্ষণে থেমে যায়, আবার চালু হয়। ডোনাল্ড ট্রাম্প উদ্যোগ নেন, কূটনীতি চালু হয় এবং ডোনাল্ড ট্রাম্প হতাশ হয়ে পড়েন, কূটনীতি স্থিমিত হয়ে পড়ে, কিন্তু যুদ্ধ চলতে থাকে। এই যে কেয়ার স্টারমারের সঙ্গে যে যৌথ সংবাদ সম্মেলন হলো, সেই যৌথ সংবাদ সম্মেলনে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প বেশ উচ্ছ্বসিত ছিলেন এবং তিনি সেখানে আবারও দ্ব্যর্থহীন কণ্ঠে রাশিয়া ইউক্রেন যুদ্ধ বন্ধ করার জন্যে মিস্টার পুতিনকে দুর্বল করার একটি উপায় সামনে নিয়ে এসেছেন। এই উপায়টি অবশ্য জেলেন্সকি আগেই ভেবেছে, ইউরোপও ভেবেছে। সেটি হলো যে রাশিয়াকে অর্থনৈতিকভাবে দুর্বল করে দেয়া এবং এই দুর্বল করে দেওয়ার জন্যে মিস্টার ট্রাম্প বলছেন যে রাশিয়ার কাছ থেকে তেল ক্রয় করা বন্ধ করতে হবে। এখন মিস্টার কিয়ার স্টারমার তিনি স্বীকার করেছেন যে ইউরোপের কিছু কিছু দেশ আছে যারা রাশিয়ার তেলের উপরে অতিরিক্ত নির্ভরশীল এবং ইউরোপের সব দেশ এখনো রাশিয়ার কাছ থেকে তেল ক্রয় করা বন্ধ করতে পারেনি। এদিকে ডোনাল্ড ট্রাম্প বলছেন যে প্রথমে তিনি দেখতে চান ন্যাটোভুক্ত দেশগুলো তার কথা অনুযায়ী এই তেল ক্রয় করা রাশিয়া থেকে বন্ধ করে কিনা। যদি বন্ধ করে তারপর তিনি রাশিয়ার উপরে অন্য কোনো ব্যবস্থা নেওয়ার কথা ভাববেন। অর্থাৎ ডোনাল্ড ট্রাম্প স্পষ্ট করে বলে দিয়েছেন যে অন্য কোনো ধরনের ব্যবস্থা তিনি রাশিয়ার উপরে নিতে পারেন, সে সামর্থ্য যুক্তরাষ্ট্রের রয়েছে, কিন্তু তিনি সেটি এখন নিতে চান না। কেন? কারণ যাদের জন্য তিনি এই সিদ্ধান্ত নেবেন তারা নিজেরা আগে রাশিয়ার কাছ থেকে তেল ক্রয় করা বন্ধ করে কিনা এ বিষয়টিও তিনি দেখতে চান।
আরেকটি কথা ডোনাল্ড ট্রাম্প বলেছেন, সেটি হলো যে চীন এবং ভারতের উপরে শতভাগ শুল্ক আরোপ করা, যেটি ডোনাল্ড ট্রাম্পের দেশে তাদের পার্লামেন্ট একটা আইন তৈরি করে রেখেছে যে রাশিয়ার কাছ থেকে যারা জ্বালানি ক্রয় করবে তাদের উপরে একটা সেকেন্ডারি ইনজাংশন নিষেধাজ্ঞা দেবে, মানে যারাই তেল ক্রয় করবে তাদের উপরেই শুল্ক, অতিরিক্ত শুল্ক আরোপ করার সিদ্ধান্ত নেবে যুক্তরাষ্ট্র। এখন তার দেশের সিনেট কিংবা হাউস অফ রিপ্রেজেন্টেটিভের দিক থেকে ডোনাল্ড ট্রাম্পের উপরে এক ধরনের চাপ আছে যেন তিনি দ্রুত সই করে এই বিলটিকে আইনে পরিণত করেন, যুক্তরাষ্ট্র যেন এই সাজামূলক শুল্ক আরোপ করার একটা ক্ষমতা পায়। এমনিতেই ডোনাল্ড ট্রাম্পের শুল্ক আরোপ করার যে ক্ষমতা তা আদালতে, মানে যুক্তরাষ্ট্রের আদালতে প্রশ্নবিদ্ধ হয়েছে, কিন্তু তারপরেও এই যুদ্ধ বন্ধ করার জন্য একটা উপায় হিসেবে এখনো ডোনাল্ড ট্রাম্প এই বিষয়টিকে বিবেচনা করেন, কিন্তু এখনো যুক্তরাষ্ট্র সেদেশে এটি আইনে পরিণত করেনি। ধরুন যুক্তরাষ্ট্র আইনে পরিণত করলো যে যারাই জ্বালানি ক্রয় করবে রাশিয়ার কাছ থেকে তাদের উপরে স্যাংশন আরোপ করতে হবে, তাহলে শুধুমাত্র রাশিয়া, শুধুমাত্র ভারতই তো আর এই তালিকার মধ্যে পড়বে না, এই তালিকার মধ্যে তখন চলে যাবে হাঙ্গেরি, হাঙ্গেরি ইউরোপীয় ইউনিয়নভুক্ত দেশ, হাঙ্গেরি ন্যাটোভুক্ত দেশ, এই তালিকায় পড়ে যেতে পারে তুরস্ক, তুরস্ক ন্যাটোভুক্ত একটা দেশ, এবং আরো অনেক দেশও তো ইউরোপের যারা আছে তারা রাশিয়ার সঙ্গে ব্যবসা বাণিজ্য চালিয়ে রেখেছে, তাদের উপরেও তো এই নিষেধাজ্ঞা পড়ে যাবে। সুতরাং দেখা যাচ্ছে যে মিস্টার পুতিনকে দুর্বল করে দেওয়ার জন্যে যেই থিওরিটিকে এবং যেই দুর্বলতা মিস্টার পুতিনের সামনে নিয়ে এসেছে ইউরোপ, সেখানে আসলে ইউরোপ নিজেও জড়িয়ে রয়েছে নানানভাবে। সুতরাং এখন ডোনাল্ড ট্রাম্প একটা অবস্থান নিয়েছেন, তিনি মুখে মুখে স্পষ্ট করে বলছেন যে ভ্লাদিমির পুতিন তাকে হতাশ করেছে। সত্যিকার অর্থেই তিনি ভ্লাদিমির পুতিনের উপর হতাশা প্রকাশ করছেন, কিন্তু তিনি আবার অন্য কোনো ধরনের ব্যবস্থাও নিচ্ছেন না রাশিয়ার ব্যাপারে, কোনো রকম চাপও প্রয়োগ করছেন না। তিনি বলছেন যে ইউরোপ যেন আগে তেল ক্রয় করা বন্ধ করে। ডোনাল্ড ট্রাম্পকে এই রাজকীয় যে সফর, এটা তার লাইফের সেকেন্ড সফর, তিনি খুব এটা এনজয় করেছেন এই সফরটা। এবং এই যে রাজপরিবারের প্রতি তার মায়ের যে মুগ্ধতা, এর প্রভাব ডোনাল্ড ট্রাম্পের উপরে পড়েছে। এবং ডোনাল্ড ট্রাম্পও এই যে তার মারে লাগা যে বাড়িটি রয়েছে, সেখানেও তিনি একটু রাজকীয়ভাবে থাকতে পছন্দ করেন বলেই গণমাধ্যমগুলোতে বলা হয়েছে। সুতরাং এটি ডেফিনিট আমরা বলতে পারি যে যুক্তরাজ্যের এই রাষ্ট্রীয় সফর ডোনাল্ড ট্রাম্প দারুণভাবে উপভোগ করেছেন। কিন্তু তিনি ফিরে এসে সাংবাদিকদেরকে যদিও বলেছেন যে রাশিয়ার কাছ থেকে তেল ক্রয় করার বিষয়ে যুক্তরাজ্য দোষী নয়, কিন্তু তারপরেও এত আতিথেয়তা, এত সবকিছুর পরেও তিনি কিন্তু ইউরোপের তেল ক্রয় করা রাশিয়ার কাছ থেকে এই বিষয়টি ভুলেননি। এবং এখন দেখা যাচ্ছে যে রাশিয়াকে শায়েস্তা করার জন্য ইউরোপ তেল বিক্রি করা, তেল উৎপাদন, তেলের বাণিজ্যটাকে সামনে নিয়ে আসছে। কারণ ডোনাল্ড ট্রাম্প বলেছেন যে যদি তেলের দাম পড়ে যায় তাহলে মিস্টার পুতিন এই যুদ্ধ থেকে সরে দাঁড়াবেন। ইউরোপ এবং আমেরিকা ভাবছে যে রাশিয়া যে যুদ্ধ করছে এর টাকাটা এই তেল বিক্রি থেকেই আসছে। সুতরাং কোনোভাবে যদি এই স্ট্রেংথ রাশিয়ার বন্ধ করতে পারে ইউরোপ বা আমেরিকা, তাহলে এই যুদ্ধ থেকে মিস্টার পুতিন সরে যেতে বাধ্য হবেন বলে ওই দেশগুলো মনে করছে। আপনাদের কি মতামত সুপ্রিয় দর্শক, আপনারা কি মনে করেন? আপনাদের মতামত কমেন্টে জানান। আলোচনা যদি ভালো লাগে তাহলে যারা নতুন এসেছেন তারা এই চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন আমি আশা করি। আর যারা আগেই সাবস্ক্রাইব করেছেন এই চ্যানেলটি, তাদের জন্য অনেক ধন্যবাদ রইল। আপনারা প্লিজ একটা লাইক দেবেন। ভালো থাকবেন সবাই, ধন্যবাদ।